কালকের ম্যাচটাতে কাকে দোষ দিব ভাই? যা সবাই খেললো, দেখার মতো খেললো, অসাধারণ খেললো। তো এই ব্যাটাররা রানই করতে পারলো না, মাত্র 140 রান। 140 রান করতে গিয়ে হিমশিম খেয়ে গেল ভারতীয় ব্যাটাররা। ওয়ার্ল্ড কাপ উইনার্স, তারাই শ্রীলঙ্কার ওখানটায় গিয়ে নাড়ুসাড়ু হয়ে গেল। শুধুমাত্র দেখলাম রোহিত শর্মাকেই, যেরকম তার ইন্টেন্ট ছিল আগে, এখনও সেই বজায় রেখেছে। মানে 145 স্ট্রাইক রেটে খেলছে সে একদম ওপেনিং ভালো শুরুয়াত দিয়ে দিচ্ছে সবাইকে। মানে এরকম শুরুয়াত হয় না, যেখানে 97 রানে একটা উইকেট পড়ে, সেখানে কি ভাবা যায় হার, টিমের হার ভাবা যায়? 97 রানে একটা উইকেট পড়েছে, তারপর রোহিতের ওই রিভার্স শটটা খেলতে গিয়ে উইকেটটা পড়েছে। ভাবতেই পারিনি যে india কালকে হেরে যাবে, যা মিডিল অর্ডার এত স্পিনে স্ট্রাগল করবে। কালকে মিডিল অর্ডার একদম মিডিল অর্ডার স্ট্রাগল করেছে, হাসি লাগছে। কালকে ব্যাটাররা বলই দেখতে পাচ্ছে না, শুধু এলবিডব্লিউ হচ্ছে, এলবিডব্লিউ হচ্ছে ব্যাটাররা। কাকে বলবো, কেএল রাহুল, শ্রেয়স আয়ার, সবাই তো তাই, তারা তো ভালো ব্যাটার, তারা তো এসে এসেই সে এলবিডব্লিউ বোল্ড। কী হয়েছে ব্যাটার? বিরাট কোহলি, আমি বিরাট কোহলির কথা ছেড়ে দিলাম, প্রত্যেক দিন খেলবে তার কোনো মানে নেই। কিন্তু বিরাট কোহলি সব মিডিল অর্ডারের সব থেকে বড় ভরসা কার উপর জানেন? বিরাট কোহলির উপর। বিরাট কোহলি যদি পড়ে যায় টিমেও শেষ। কারোর ওপর ভরসা করা যায় না, কারোর ওপর ভরসা করা যায় না। মানে এরকম ভরসা আসে না কেন বিরাট কোহলির ওপর? যে ভরসাটা আসে ওদেরকে আসে না কেন? বিরাট কোহলি যদি না খেলতে পারে টিম শেষ। রোহিত শর্মার একটা উচিত সে ওপেনিং এ এসে 30-35 ওভার থেকে যাওয়া, মানে ম্যাচটাকে একদম শেষ করে দিয়ে ক্রিজ ছাড়া বা আউট হওয়া, নাহলে হচ্ছে না। থার্ড ম্যাচ যদি থার্ড ম্যাচ এইভাবে না খেলে, তাহলে রোহিত শর্মা যদি এইভাবে না খেলে কোনো দিনই জিততে পারবে না। কালকে একটা বোলার, শুধুমাত্র একটা বোলার ইন্ডিয়ান টিমকে শেষ করে দিয়েছে, সেটা হলো জেফ্রি ভান্ডারসাই। কালকে যে স্পেল দেখিয়েছে সে সত্যি প্রশংসনীয়, অসাধারণ বল করেছে। 10 ওভার বল করে 33 রান দিয়েছে, 3.3 ইকোনমি রেট, 6টা উইকেট নিয়েছে। পরপর ভারতীয় ব্যাটারদের ধসে দিয়েছে এই বলারটাই, জেফ্রি ভান্ডারসাই। কি বলবো, কালকে যে ইন্টেন্ট দেখে খেলেছে, যা হয় যা বলের মাধ্যমে কাবু করে ফেলেছে।
প্রথম দিন যেটা টাই হলো, প্রথম দিন 131 রান করতে পারলেন, এক রানে জন্য টাই হয়ে গেল। তো দ্বিতীয় ম্যাচ 141 ছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে india আজকে তো পাওয়ার প্লেতেই 74 রান করে দিয়েছে রোহিত শর্মা, শুভমন গিল পাওয়ার প্লেতেই 74 রান ঠুকে দিয়েছে, মানে টি-20 প্রায় মতো হয়ে গেছিলো, টি-20 খেলছে তেমন হচ্ছে। যেই পিছে রোহিত শর্মা এত 145 একটা খেলছে, কিন্তু অন্য ব্যাটাররা পারছে না কেন? আমার এটাই প্রশ্ন, পারছে না কেন? ওরা তো একই আলাদা তো পিচ করে দেয়নি রোহিত শর্মার জন্য, রোহিত শর্মার জন্য তো আলাদা পিচ করে দেয়নি, সব একই পিচে খেলছে। ওরা এসে বোলিং পিচ স্লো পিচ হয়ে যাচ্ছে, স্লো উইকেট হয়ে যাচ্ছে, রোহিত শর্মা স্লো উইকেট হচ্ছে না। কোন হিসাবে খেলছে এরা বুঝতে বোঝা মুশকিল আমার, বড় দায়। কালকে শুধুমাত্র রোহিত শর্মা, অক্ষর প্যাটেল আর শুভমান গিল, এই তিনজন ব্যাটার ছাড়া কেউ রান করতে পারেনি। রোহিত শর্মা 64 করেছে 44 বলে, 24, 27 না 28 বলে 50 হয়ে গেছিলো তার, পরপর দুটো 50 রোহিত শর্মা। শুভমান গিল মনে হয়, শুভমান গিল 35 44 বলে। অক্ষর প্যাটেল কালকে ভালো ইন্টেন্টে খেলছিল। অক্ষর প্যাটেল 44 বলে 44 রান করেছে, তাকে তার আউটটা বুঝতে পারিনি, সেও বুঝতে পারেনি বলটা মানে ভেতরে ঢুকে গিয়েছিলো, বলটা হালকা টুকে দিয়ে সিঙ্গেল নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু বোলারই ক্যাপ্টেনই ক্যাচ ধরে নিয়েছে শ্রীলঙ্কার। শ্রীলঙ্কা কালকে সত্যিই ভালো খেলেছে, বোলার কালকে ম্যাচটা যদি জিতিয়ে থাকে শ্রীলঙ্কাকে, সেটা বোলার।